বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে বাসা বাড়ির জন্য রড আর্থিং করতে হয়। তো আজকে আমি আপনার প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে রড আর্থিং করতে হয়। তো এর জন্য আমি একটি 10 ফুটের রড আর্থিং নিয়ে নিলাম। এখানে প্রথমে আমি এক বালতি পানি এর সাথে 1 কেজি লবণ নিলাম এবং কিছুটা লবণ আমি পানির সাথে মিশিয়ে নিলাম। এরপর যে স্থানে আর্থিং করা হবে সেখান থেকে কিছুটা মাটি তুলে নিলাম এবং সেখানে কিছু লবণ দিয়ে দিলাম। এরপর পানি দিয়ে দিলাম। তারপর আর্থিং রডটি সেখানে উপর নিচ করে আপ ডাউন করতে লাগলাম। এভাবে কিছুক্ষণ পর পর পানি ঢেলে আর্থিং রডটিকে মাটিতে পুঁতে দিলাম। এখানে লবণ ব্যবহার করলে আর্থিংয়ের মান ঠিক থাকে। আর্থিংয়ের মান কখনোই 1 ওহমের বেশি হওয়া যাবে না, 1 ওহমের নিচে হলে ভালো হয়। এছাড়া মাটি নরম হয়ে যায় লবণ ব্যবহার করলে এবং আর্থিং করতে সুবিধা হয়। আর্থিংয়ের জন্য লবণ এবং কয়লার যে উপকারিতা, কেন ব্যবহার করা হয় এ বিষয়ে পরবর্তীতে একটি ভিডিও আপলোড দেব, সেখানে সম্পূর্ণ ডিটেলস শেয়ার করব। এখানে সম্পূর্ণ আর্থিং রডটি মাটিতে পোতার পর আর্থিংয়ের সাথে যে জিআই তারটি রয়েছে সেটিকে একটি রাবারের ফ্লেক্সিবল পাইপের ভিতরে ঢুকিয়ে মিটার পর্যন্ত ওয়্যারিং করলাম। এতে করে জিআই তারটি দীর্ঘস্থায়ী হবে এবং সহজে জং ধরবে না। এরপরে আর্থিং কানেকশন করে দিলাম। এখানে আর্থিং কানেকশন অবশ্যই মিটারের সোর্স সাইডে যে নিউট্রাল তারটি রয়েছে, অর্থাৎ ইনসুলেশনবিহীন যে তারটি রয়েছে তার সাথে আর্থিং সংযোগ দিতে হবে। এটি আরইবি সিস্টেম থেকে বলা হয়েছে। তাছাড়া এভাবে আর্থিং সংযোগ দিলে আপনার বিদ্যুৎ বিল কম আসবে। আর্থিং কেন করা হয় এ নিয়ে কিছুটা আলোচনা করা যাক। আর্থিং করা হয় মূলত অনাকাঙ্ক্ষিত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সুরক্ষা পাওয়ার জন্য, শক খাওয়া থেকে জীবনকে রক্ষা করার জন্য। আপনার বাসায় যদি আর্থিং করা না থাকে তাহলে কোনো এক সময় পোল থেকে যদি সিস্টেম নিউট্রাল তারটি ছুটে যায় বা ছিঁড়ে যায় তাহলে আপনার বাসায় বৈদ্যুতিক সাপ্লাই বন্ধ হয়ে যাবে। এছাড়াও তখন সেই তারটি যদি কেউ ছুঁয়ে থাকে তাহলে সে শক খাবে, এতে করে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এখন যদি আর্থিং করা থাকে তাহলে এই সমস্যাটি হবে না। একটি বাড়ির জন্য দুটি আর্থিং করা ভালো, একটি সোর্সের নিউট্রালের জন্য এবং অপরটি বাড়ির ভিতরে যত বডি রয়েছে অর্থাৎ 3 পিন সকেট বোর্ড রয়েছে তার জন্য। তো এই ছিল আর্থিং নিয়ে আজকের মতো। পরবর্তীতে আমি আরেকটি ভিডিও আপলোড দেবো, সেখানে আর্থিং নিয়ে সম্পূর্ণ ডিটেলস আকারে শেয়ার করব, আর্থিং কত প্রকার, কি কি এবং কীভাবে করতে হয়। তো আজকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম কীভাবে রড আর্থিং করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।